নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের পটলের দোরমার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আমি এই রেসিপিটা পারফেক্টভাবে বানানোর জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করব, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে সবচেয়ে বড় সাইজের 2 কিলো পটল নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম মটর এবং 400 গ্রাম ছোলা নিয়েছি, আর সয়াবিনটা নিয়েছি 300 গ্রাম, নিয়েছি মৌরি, আর নিয়েছি আদা, রসুন, আর আছে পেঁয়াজ। ছোলা এবং মটরটা আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রাখবো, কারণ এটা ভিজতে সময় লাগবে, মিনিমাম 9 থেকে 10 ঘন্টা লাগবেই। মৌরিটাকেও আগের দিন রাত থেকেই আমি ভিজিয়ে রাখছি। পটলের দোরমা বানাতে গেলে পারফেক্টভাবে পটলটাকে কাটতে হবে, কাটাটা তাই মন দিয়ে দেখে নিন। পটলের ওপর একটা পাতলা খোসার আস্তরণ থাকে, যেটা মুখে পড়লে সবেদার মতো কচকচে লাগে। ওটাকে এইভাবে আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এইভাবে খোসাটাকে বাদ দিয়ে দিলে পারফেক্টভাবে পটলটা ভাজা যাবে এবং পটলটা গোটা থাকবে, মুয়ে যাবে না। এবার পটলের মুখের দুদিকের অংশ আমি কেটে বাদ দিয়ে দেব। একদিকটা অল্প পরিমাণ বাদ দিয়েছি আর একটা বেশি বাদ দিয়েছি, দেখে নিন। এই রকমভাবে বাদ দিতে হবে। যেই দিকটায় বেশি বাদ পড়েছে আমি সেই দিকটায় একটা চামচের পেছনের অংশটা দিয়ে আমি এর আঁতিটাকে বের করে নেব, অর্থাৎ বীজগুলোকে বের করে নিচ্ছি। এই বীজগুলোকেও আমি ফেলবো না, পুরের সাথে ব্যবহার করব। দেখুন, এইভাবে বীজটাকে বের করে নিতে হয়। এই পদটি একটি দীর্ঘ প্রসেসের রান্না। দেখুন, এইভাবে আমি আঁতিটাকে বের করে নিয়েছি, আর পেছনের অংশটাও আমার ছিদ্র হয়ে যায়নি, তাই পুর ভরার সময় পুরটা আটকে থাকবে, বেরিয়ে আসবে না। এই রকমভাবে আমি আর একটা পটল কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটার কোনো অংশও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না। এইভাবে আমি সমস্ত পটলের বীজগুলোকে বের করে নেব। এইবারে এই বীজটাকে আমি বেটে নেব। একটা মিক্সির মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পটলের বীজটা।
এইবারে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ, দিয়ে দিলাম 20টা কাঁচা লঙ্কা, কাঁচা এবং পাকা দুই রকমের লঙ্কাই দিয়েছি। এবার পেস্ট করে নিচ্ছি। এই যে পেস্টটা তৈরি হয়ে গেছে। পটলের পুর বানানোর উপকরণগুলো আর একবার দেখে নিন। ছোলা এবং মটর পেস্ট, সয়াবিন কিমা পেস্ট, পটলের বীজ, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট আর মৌরি পেস্ট করে নিয়েছি। এবার আমি পটলটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ মাখিয়ে নিচ্ছি। এই লবণটা পটলের ভেতরের অংশটা তো এইভাবে আঙুল দিয়ে আমি মাখিয়ে নেব, তাহলে পারফেক্টভাবে নুনটা পটলের ভেতরেও ঢুকে যাবে। কড়াতে সর্ষের তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে পটলগুলোকে ভেজে নেব। পটলের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর সাইডটাকেও আমি ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই একই রকমভাবে আমি বাকি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। আমি এখানে 2 কিলো পটল নিয়েছিলাম, সংখ্যায় হয়েছিল 54টি। এবার পটল ভাজার তেলটা আমি ফেলবো না, এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে খুব ভালোভাবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটাকে ভেজে নিয়েছি। এইবার ওর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সয়াবিনের কিমা। এটাকে ওই 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এইবার আমি একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের দানার পেস্টটা। এর মধ্যেই আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটাকেও 2 মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি ছোলা এবং মটরের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মৌরির পেস্ট, দিচ্ছি আদার পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ চিনি।
আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে আমি পুরটা লাল লাল করে ভেজে নেব। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো। এর মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, তেজপাতা আর জিরে। শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নিয়েছি। আমার একান্নবর্তী পরিবার, তাই লোক সংখ্যাও প্রচুর। তাই আমি এখানে 2 কিলো পটলের দোরমা বানাচ্ছি। এই পুরটা ভাজতে আমার অনেকক্ষণ সময় লেগেছিল, প্রায় 45 থেকে 50 মিনিট মতো সময় লেগেছিল। এখন পুরটা প্রায় হাফ ভাজা হয়েছে। এই পুরটা কড়ার গায়ে কিছু কিছু জায়গায় লেগে যাচ্ছে, সেই জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। এই তেল দিয়ে দিয়ে এটাকে ভেজে নিলে দেখুন আর কড়ার গায়ে একটুও লেগে নেই, পুরটা আমার ভাজা হয়ে গেছে। এইবার পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর পটল ভাজাটাও অপরদিকে ঠান্ডা হয়ে গেছে। পটল এবং পটলের পুর দুটোই রেডি। এবার আমাদের পুর ভরে নেওয়ার পালা। পুর ভরাটাও আপনারা ঠিকমতো দেখে নিন। এই পটলের মধ্যে আমি পুরটাকে আঙুলের সাহায্যে ঠেসে ঠেসে ভরে নেব। এইভাবে পুরটা ভরে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটাতে পুরভরা পটলের দোরমার গ্রেভি সহ রেসিপিটা শেয়ার করছি। পরবর্তী ভিডিওটিতে আমি পটলের দোরমা ভাজা রেসিপিটি শেয়ার করব। প্লিজ বন্ধুরা, আপনারা দেখবেন। এইভাবে আমি সব পটলগুলোর পুর ভরে নিচ্ছি। এই রান্নাটা করতে আমার দীর্ঘ সময় লেগেছে, কিন্তু রান্নাটা করার পর যখন একটা পটলের দোরমা মুখে পড়লো তখন সারাদিনের কষ্ট লাঘব হয়ে গেল, এতটাই টেস্টি হয়েছিল। সমস্ত পুরগুলো ভরা হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে ঠেসে ঠেসে ভরে নিয়েছি। আচ্ছা, এবার গ্রেভিটা বানানোর পালা। গ্রেভিটা বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি ভাঙা কাজু আর কিশমিশ। নিয়েছি টক দই। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি আদা বাটা। আর গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু আর কিশমিশটা পেস্ট করে নিচ্ছি। আচ্ছা, অপরদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। এই তেলের মধ্যে আমি আগে গোটা গরম মশলার ফোড়নটা দিয়ে দিলাম।
ফোড়নটা থেকে যখন মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় আমি মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এইবার মিডিয়াম টু লো ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমার গুঁড়ো মশলা এবং আদা দেওয়ার পালা, এইগুলোকে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কেমন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ফেটানো টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, আর দইটা দেওয়ার সাথে সাথেই মশলার সাথে মিশিয়ে নিতে হবে, না হলে দইটা দানা দানা হয়ে যাবে, কেটে যাবে দইটা। দেখুন মশলাটা সম্পূর্ণরূপে কষানো হয়ে গেছে। এরপরে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠলে এবার পুরভরা পটলগুলো দিয়ে দেওয়ার পালা। আমি এখানে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। নিরামিষ রান্না তো, তাই চিনি ব্যবহার করলে এর টেস্টটা ভালো আসে। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই একটু চিনিও ব্যবহার করলাম। দেখুন গ্রেভিটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এবার এর মধ্যে আমি একে একে পুরভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। এইবার গ্রেভির সাথে পটলটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 15 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। আমার এই ভিডিওটার কোনো অংশও যদি বন্ধু আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তৈরি হয়ে গেছে পটলের দোরমা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার আমি আলাদা একটি পাত্রে নামিয়ে নেব। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।